সূরাটি হচ্ছে মাক্কি সূরা। কোরআনের ভিতরে একশত চোদ্দটি সূরা রয়েছে, তার ভিতরে তারতিব অনুযায়ী এই সূরাটি সাতানব্বই নাম্বার সূরা। এর আয়াত সংখ্যা হচ্ছে পাঁচটি, এর শব্দ বা কালিমা হচ্ছে তিরিশটি, অক্ষর বা হরফ হচ্ছে একশত চোদ্দটি। যদি কোনো ব্যক্তি এই সূরাটা একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হরফের দিক দিয়ে তাকে এক হাজার একশত চল্লিশটি নেকি দান করে দেন। সূরাতুল কদর, এই সূরাতুল কদরকে সূরাতুল কদর কেন বলা হয়? এর নামকরণের কারণ কি? এর নামকরণের দুইটি কারণ উল্লেখযোগ্য পাওয়া যায়। তাফসিরে মারিফুল কোরআন এর ভিতরে উল্লেখ করেছেন, এক নাম্বার, কদর শব্দের অর্থ হচ্ছে তাকদীর। এই রাত্রের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের জন্য এই রমজান থেকে নিয়ে সামনের রমজান পর্যন্ত সে কি খাবে কি পরবে, এটা তো সে সৃষ্টি করার পূর্বেই এটা নির্ধারণ করা হয়েছে। তারপরেও এক বছর নতুন করে সে কি খাবে কি পরবে কোথায় থাকবে সব কিছু নির্ধারণ করা হয়, নবায়ন করা হয়, ফেরেশতাদেরকে এর দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। যেহেতু এই রাত্রিতে তাকদির নতুনভাবে ফয়সালা করা হয়, এই জন্য এই সূরাকে সূরাতুল কদর বলা হয়। দ্বিতীয় নাম্বার, কদর শব্দের অর্থ হচ্ছে মর্যাদা। এই রাতে এমন কিছু লোক রয়েছে যারা সারা জীবন ইবাদত করে নাই, কিন্তু এই রাত্রের ভিতরে ইবাদত করছে। সারা জীবন এক বছর সে ভালোভাবে ইবাদত করে নাই, এই যে এক বছর সে ইবাদত করে নাই, এই জন্য আল্লাহ তাআলার কাছে সে মর্যাদাবান ছিল না। যখন এই রাত্রিতে সে আল্লাহ তাআলার কাছে তাওবা করেছে, ইস্তেগফার পাঠ করেছে এবং ইবাদত করেছে, সে সাহেবে আজমত, সাহেবে ইজ্জত, আল্লাহ তাআলা তাকে এই রাত্রির বরকতে তার মর্যাদাকে বাড়িয়ে দেন। এই জন্য এই রাত্রিকে কদর বলা হয়, এই রাত্রিকে আজমতের রাত্রি বলা হয়, বরকতের রাত্রি বলা হয়। আর এই বরকতের রাত্রির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হিদায়াতের জন্য সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই সূরা নাজিল করার মাধ্যমে কেন নাজিল করলেন, এই ব্যাপারে দুইটা হাদিস পাওয়া যায়। এক নাম্বার, ইবনে হাতেম মুহাজির রহমতুল্লাহি আলাই থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বনি ইসরাইলের কোনো এক ব্যক্তি, কোনো এক মুজাহিদ সম্পর্কে আলোচনা করতেছিলেন। মুজাহিদের অবস্থা ছিল এমন যে সে জিহাদের ময়দানে হাজার মাস সে জিহাদের ময়দানে কাটিয়ে দিয়েছে। এই জিহাদের ময়দান থেকে সে বিন্দু পরিমাণেরও পিছপা হন নাই। হাজার মাস সে জিহাদের ময়দানে কাটিয়েছে, শুধু জিহাদ করেছে, জিহাদ করেছে। তো এই কথা শোনার পরে সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেছে যে হায়, এই লোকটা তো অনেক আমল করেছে, সে এত লম্বা সময় জিহাদের ময়দানে কাটিয়ে দিয়েছে, তার তুলনায় তো আমরা কোনো কিছুই না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করে জানিয়ে দিলেন যে তোমাদের জন্য একটি রাত্রি রাখা হয়েছে যেটাকে লাইলাতুল কদর বলা হয়। এই রাত্রিতে যদি তোমরা ইবাদত করো তাহলে ওই যে ওই ব্যক্তি হাজার মাস জিহাদের ময়দানে কাটিয়েছে, তোমার এক রাত্রির ইবাদত ওই ব্যক্তির চাইতে সোয়াবের দিক দিয়ে আরো বেশি হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, ইবনে জারির রহমাতুল্লাহি আলাই বলেন, বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন। আবেদ আবেদ বলা হয় যে সবসময় ইবাদত করে। তো আবেদের অবস্থা ছিল এমন যে রাত্রিবেলায় সারা রাত্রি নামাজের ভিতরে কাটাই দিত, ইবাদতের ভিতরে কাটাই দিত, সামান্য পরিমাণেরও বিশ্রাম নিত না। সারা রাত্রি সে ইবাদতের ভিতরে, নামাজের ভিতরে কাটিয়ে দিত। যখন দিন হতো, সূর্য উঠত, সাথে সাথে সে জিহাদের ময়দানে চলে যেত। তো এই ব্যক্তি এইভাবে এক হাজার বছর পর্যন্ত, এক হাজার মাস পর্যন্ত সে এই রকমভাবে নিজের জীবনকে অতিবাহিত করেছে, ইবাদতের ভিতরে কাটিয়েছে। সাহাবাই কেরাম যখন শুনলেন যে একটা মানুষ সারা রাত্রি ইবাদত করেছে, সাথে সাথে সে দিনভর জিহাদের ময়দানে কাটিয়েছে, তাও একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক হাজার মাস সে এইভাবে কাটিয়েছে, তার সওয়াব কত বেশি। সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করে জানিয়ে দিলেন, শোনো, তোমাদের জন্য একটি রাত নির্ধারণ করা হয়েছে, একটি রাত তোমাকে তোমাদেরকে দেওয়া হয়েছে। যদি তোমরা এই একটি রাতকে গুরুত্বর সহকারে ইবাদতের ভিতরে কাটাতে পারো, তাহলে ওই ব্যক্তি এক হাজার মাস সে দিনের রাত্রিবেলায় নামাজ পড়েছে, দিনের বেলায় জিহাদের ভিতরে কাটিয়েছে, তার যেই সওয়াব হয়েছে, এক রাত্রি ইবাদত করলে তোমাদেরকে তার চাইতে বেশি সওয়াব দান করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাই কেরামদেরকে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এ রাতকে আমাদের জন্য দিয়েছেন, যাতে করে অন্য সকল উম্মতের চাইতে ইবাদত কম করেও সওয়াব যাতে আমাদের বেশি হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এই রাত্রিটাকে আমাদেরকে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এখন আমরা এর প্রত্যেকটা আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথম নাম্বার আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি সম্মানিত রাত্রির ভিতরে। লাইলাতুন শব্দের অর্থ হচ্ছে রাত্রি, আর কদর শব্দের অর্থ আমরা একটু আগে জেনেছি সম্মানী। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরের ভিতরে, অর্থাৎ সম্মানিত রাতের ভিতরে। সুবহানাল্লাহ। তো এইটা, এই লাইলাতুল কদর, এটাকে লাইলাতুল বারাআ বলা হয়। সূরাতুদ দুখান তিন নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি বরকতপূর্ণ রাত্রির ভিতরে। আর এই বরকতপূর্ণ রাত্রিটা হচ্ছে রমজান মাসের যে কোনো একটি রাত্রি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াতের ভিতরে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি রমজানুল মুবারকের ভিতরে। তাহলে এই কোরআনকে নাজিল করা হয়েছে রমজানে, আর এই কোরআন রমজানের ভিতরে, আর রমজানের ভিতরে হচ্ছে একটি বরকতপূর্ণ রাত্রি, আর সেই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল কদর বা লাইলাতুল বারাকাহ। মুহতারাম হাজরিন, এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দফায় নাজিল করেছেন। কয় দফায় ভাই? দুই দফায়। এক দফা হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনজালাল্লাহুল কুরআনা জুমলাতান ওয়াহিদাতাম মিনাস সামা ওয়াহিদাতাম মিনাল লাউহিল মাহফুজ ইলা বাইতিল ইজ্জাতি মিনাস সামাইদ দুনিয়া সুম্মা নাযালা মুফাসসালান বিহাসবিল ওয়াকাই'i ফি সালাসাতি ওয়া ইশরিনা সানাতান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক দফা নাজিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে সরাসরি লাইলাতুল কদরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের ভিতরে নাজিল করেছেন। দ্বিতীয় নাম্বার, সুম্মা নাযালা মুফাসসালান বিহাসবিল ওয়াকাই ফি সালাসাতি ওয়া ইশরিনা সানাতান, তেইশ বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের প্রয়োজন অনুযায়ী আল্লাহর রাসূলের উপরে তেইশ বছর পর্যন্ত নাজিল করেছেন। তাহলে সর্বপ্রথম প্রথমবার যেইবার নাজিল করা হয়েছে সেইবার নাজিল করা হয়েছে কোন রাত্রিতে ভাই? লাইলাতুল কদরের রাত্রিতে। তো কোরআন নাজিল করা হয়েছে, এটা চারটিখানি কথা মনে করেছেন? যেই কোরআন আপনাকে সারা জীবন পথ প্রদর্শক, আপনার পথ দেখাবে, সারা জীবন আপনি কিভাবে চলবেন, আপনি কিভাবে আপনার জীবনকে বাস্তবায়ন করবেন, কিভাবে আপনার জীবনকে আপনি চালাবেন, এই কোরআন আপনাকে সেই পথ দেখাবে। আর এই কোরআন সর্বপ্রথম একবারে আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে এই লাইলাতুল কদরের ভিতরে নাজিল করেছেন। দ্বিতীয়বার নাজিল করেছেন যতটুকু যখন প্রয়োজন হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে তেইশ বছরে আস্তে আস্তে করে যখন নামাজ ফরজ হয়েছে, নামাজের আয়াতগুলো নাজিল করা হয়েছে, যখন যাকাত ফরজ হয়েছে, যাকাতের আয়াতগুলো নাজিল করা হয়েছে, যখন সুদ খাওয়া হারাম, সুদের বিরুদ্ধে এই আয়াতগুলো নাজিল করা হয়েছে, যখন ব্যবসাকে হালাল করা হয়েছে, ব্যবসার পক্ষে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করেছেন। এইভাবে তেইশ বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের উপরে এই কোরআনকে নাজিল করেছেন। এটা হচ্ছে দ্বিতীয় দফা। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলতেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবীকে বলতেছেন, হে নবী, আপনি কি জানেন এই লাইলাতুল কদর কি? আপনাদেরকে সম্বোধন করে যদি বলা হয়, আপনারা কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরের মর্যাদা কতটুকু? শবে কদরের রাত্রির মর্যাদা কতটুকু? আল্লাহ নিজেই প্রশ্ন করতেছেন, নিজেই উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন, ওগো হাবিব, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আবার তিনি পুনরায় বলছেন, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস ইবাদত করার চাইতেও উত্তম। যদি কোনো ব্যক্তি হাজার মাস পর্যন্ত দিনের বেলায় ইবাদত করে, রাত্রিবেলায় ইবাদত করে, দিনের বেলায় রোজা রাখে, রাত্রিতে নামাজ আদায় করে, রাত্রিতে নামাজ আদায় করে দিনের বেলায় সে জিহাদের ময়দানে কাটিয়ে দেয়। যত উত্তম ইবাদত করুক না কেন, যদি কোনো ব্যক্তি এরকম এক মাস এক হাজার মাস পর্যন্ত এরকম ইবাদত করে, আর কোনো ব্যক্তি যদি শুধুমাত্র লাইলাতুল কদরের ভিতরে ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন এই লাইলাতুল কদরে ইবাদত করা হাজার মাস ইবাদত করার চাইতেও উত্তম, হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। মুহতারাম হাজরিন, যদি হাজার মাস ইবাদত হয়, হিসাব করলে কত মাসে এক বছর হয়? কত মাসে? বারো মাসে। আর হাজার মাসকে যদি বারো দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে তিরাশি বছর চার মাস হয়। কতদিন ভাই? তিরাশি বছর চার মাস। এখন চিন্তা করেন এটা কত দিনের ফজিলত? শুধুমাত্র এক রাত্রি, বারো ঘন্টাও না, এখন তো দিন বড়, নয় নয় দশ ঘন্টা। যদি আপনি মেহনত করতে পারেন এই নয় দশ ঘন্টা, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাল আমল নামায় লিখে দিবেন। তবে এই তিরাশি বছরের ভিতরে শবে কদর যদি আবার আরেকটা পায়া যান তাহলে তো আলহামদুলিল্লাহ। শবে কদর ছাড়া এই তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রির বর্ণনা দিতে গিয়ে, ফজিলত বর্ণনা করতে গিয়ে আরো বলেন, এই রাত্রি হচ্ছে এমন রাত্রি যেই রাত্রির ভিতরে ফেরেশতারা এবং রূহুল আমিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমে জমিনের ভিতরে অবতরণ করেন। ফেরেশতারা এই যে অবতীর্ণ করেন আসমান থেকে জমিনের ভিতরে, এর দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইয়াতানাজ্জালুনা মা তানাজ্জালিল বারাকা ওয়ার রহমা, ফেরেশতারা আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত আর রহমত নিয়ে জমিনের ভিতরে অবতরণ অবতরণ করেন। বরকত নিয়ে আসেন, আপনার আমার জন্য রহমত ফেরেশতারা নিয়ে আসেন। যেরকম ভাবে ইয়াতানাজ্জালুনা ইনদা তিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াত করার সময় যেরকম ভাবে বরকত সকিনা অবতীর্ণ হয়, যেরকম ভাবে তলেবে ইলম রাস্তা দিয়ে হেঁটে গেলে তার সম্মানার্থে ফেরেশতারা তার পায়ের নিচে পর বিছিয়ে দেয়, অনুরূপভাবে যারা কিনা এই লাইলাতুল কদরের ভিতরে ইবাদত করবে, রাত্রি জাগরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে হুকুম করেন, তোমরা যাও, তোমরা যাও, যারা ইবাদত করতেছে তাদের উপরে রহমত আর বরকত বর্ষণ করতে থাকো।
আম্মার রুহুল আমিন, রুহুল আমিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতাদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, তিনি এই রাত্রে যারা ইবাদত করে তাদের উপরে সালাম পাঠানোর জন্য, শান্তি পাঠানোর জন্য তিনি স্বয়ং নিজে জমিনের ভিতরে চলে আসেন। তার দলবল নিয়ে তিনি স্বয়ং জমিনের ভিতরে চলে আসেন। মুহতারাম হাজরিন, কুল্লু মিন কুল্লি আমরিন, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মিন কুল্লি আমরিন, এবং প্রত্যেক বিষয়ের উপরে, প্রত্যেক বিষয় এর দ্বারা উদ্দেশ্য মুজাহিদ রহমতুল্লাহি আলাই বলেন সালামুন হিয়া মিন কুল্লি আমরিন, ফেরেশতারা আসে এবং প্রত্যেক বিষয়ের উপরে শান্তি বর্ষণ করেন। যত বিষয় রয়েছে ওই রাত্রিতে সমস্ত ভালো জিনিসের উপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতারা শান্তি বর্ষণ করতে থাকেন। দ্বিতীয় নাম্বার, হিয়া সালামাতুন লা ইয়াস্তাতিউ শাইতানু আই ইয়ামালা ফিহা সুআন আও ইয়ামালা ফিহা আদা। এই রাত্রিটা এমন একটা রাত্রি যে রাত্রি থেকে সমস্ত মানুষ শয়তান থেকে নিরাপদ হয়ে যায়। কোনো মানুষকে শয়তান কোনো প্রকার কষ্ট দিতে পারে না এবং কোনো মানুষকে শয়তান কোনো অনিষ্টি করতে পারে না। এই রাত্রির ভিতরে সমস্ত মানুষ নিরাপদ হয়ে যায়। তৃতীয় নাম্বার, তুকদা ফিহাল উমুর, এই রাত্রির ভিতরে ভাগ্য নির্ধারণ করা হয়। আপনি সামনের এক বছর কি করবেন, আপনি সামনের এক বছর কিভাবে চলবেন, সব কিছু এই রাত্রির ভিতরে নির্ধারণ করা হয়। ফেরেশতাদেরকে নতুন করে এই রাত্রির ভিতরে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। এই জন্য এই রাত্রিতে বেশি বেশি দোয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষের আয়াতের ভিতরে বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই যে বরকতপূর্ণ রাত্রি, এই যে বরকত বর্ষিত হবে, ফেরেশতারা বরকত বর্ষণ করবেন, সালামত থাকবেন। এটা কতক্ষণ পর্যন্ত থাকবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন সালামুন হিয়া, শান্তি আর বরকত ওই রাত্রিতে অতক্ষণ পর্যন্ত, হাত্তা তাতলি আল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর উদিত না হয়। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ফজর উদিত না হবে ততক্ষণ পর্যন্ত সমস্ত মানুষের উপরে শান্তি আর রহমত আল্লাহ তাআলা বর্ষণ করতেই থাকবেন।